রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু পৌলের পত্রগুলি অধ্যয়নের মধ্যে দিয়ে তার লেখা সবথেকে সুগভীর পত্র ইফিসীয়দের প্রতি পত্রে এসে উপস্থিত হয়েছি। আমাদের গত দুইটি অনুষ্ঠানে আমরা সাধু পৌলের এই আধ্যাত্মিক পত্রটির প্রতি একটা ধারণা করার জন্য ইহার পশ্চাৎপট এবং প্রারম্ভিক কিছু তথ্যের বিষয়ে আলোচনা করছিলাম। তারপর আমরা এই পত্রের উদ্দেশ্যও আলোচনা করেছিলাম। এই পত্রটির উদ্দেশ্য হল মণ্ডলীকে দেখানো যে স্বর্গীয় মাত্রায় খ্রিস্টে অবস্থিতি করা তাদের পক্ষে খুবই সম্ভব। এই স্বর্গীয় মাত্রায় যীশু খ্রিস্টের মণ্ডলী গঠনকারী প্রত্যেকে তাদের আহ্বানের যোগ্যরূপে চলার জন্য প্রয়োজনীয় সমস্ত আত্মিক আশীর্বাদ পেতে পারে। ইফিসীয়দের প্রতি সাধু পৌলের এই পত্রটি মণ্ডলীর বিষয়ে একটি শ্রেষ্ঠ অবদান। এই পত্রটি অধ্যয়নের সময় মণ্ডলীর প্রতি প্রতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি রাখবেন না। এই পৃথিবীতে ঈশ্বরের অনুগ্রহে যীশু খ্রিস্টের প্রকৃত মণ্ডলীতে পরিণত হওয়ার বিষয়ে সাধু পৌলের এই পত্রটি আপনাকে উৎসাহিত করুক। এখন এই পৃথিবীতে সাক্ষ্যস্বরূপ মণ্ডলীর যতটা প্রয়োজন আছে, আগে কখনো তা ছিল না। আর এমন দিন আসছে যখন এই পৃথিবীতে মণ্ডলীর এই সাক্ষ্য আরো বেশি করে প্রয়োজনীয় হয়ে উঠবে। অতএব ইহা খুব গুরুত্বপূর্ণ ইফিষীয় পত্রটি থেকে মণ্ডলীর কিরকম হওয়া উচিত সেই বিষয়ে খুঁজে বার করা। আমি আগেই বলেছি এই পত্রটি সাড়ে তিন অধ্যায় জুড়ে আছে শিক্ষার বিষয় এবং আড়াইটা অধ্যায় জুড়ে আছে তার প্রয়োগের বিষয়। এখন আমি আপনাকে এই সুগভীর পত্রটির অধ্যয়নের সুবিধার জন্য সাতটি বিষয় সম্পন্ন একটি খসড়া চিত্র দেব। প্রথমত আমি আপনাকে ধ্যানের বিষয় বলবো। ইফিষীয় পত্রটি অধ্যয়নের সময় স্বর্গীয় স্থানের বিষয়টি বিশেষ করে দেখুন। সাধু পৌল বলেছেন যে এই স্বর্গীয় স্থানে আপনি খ্রিস্টতে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সমস্ত আত্মিক আশীর্বাদ খুঁজে পাবেন।
তিনি বলেছেন যে প্রকৃতপক্ষে এই স্বর্গীয় মাত্রাতেই খ্রিস্ট থাকেন এবং আপনার পক্ষে তাঁর সঙ্গে এখানে অবস্থিতি করা খুবই সম্ভব। সাধু পৌল বলেছেন, মণ্ডলীর মধ্যে দিয়ে স্বর্গীয় স্থানে ঈশ্বরের প্রজ্ঞা মন্দ আত্মিক নীতিগুলির ক্ষমতার কাছে প্রকাশিত হয়। সাবধান থাকুন, যে কোনো আত্মিক বিষয়ই পবিত্র আত্মা থেকে আসে না। এই স্বর্গীয় মাত্রায় অবস্থিত সমস্ত কিছুই উত্তম নয়। এই স্বর্গীয় মাত্রা হল আত্মিক পৃথিবী, আত্মিক স্বর্গীয় মাত্রা এবং আত্মার অদৃশ্য পৃথিবী। যেহেতু সমস্ত আত্মিক বিষয়ই উত্তম নয় এবং সমস্ত আত্মিক বিষয়ই পবিত্র আত্মায় জাত নয়, সাধু পৌল এই পত্রে বলেছেন যে ঈশ্বরের পরিকল্পনা ছিল এই মণ্ডলী যা সেই স্বর্গীয় মাত্রায় খ্রিস্টেতে থাকে যেন আত্মার অদৃশ্য পৃথিবীতে সেই সমস্ত আত্মিক শক্তির কাছে সাক্ষ্যস্বরূপ হয়। স্বর্গীয় স্থান মন্দতার অধিকারী এবং অন্ধকারের ক্ষমতায় পূর্ণ। ছয় অধ্যায় বারো পদে সাধু পৌল বলেছেন, কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকারের জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানের দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। আমাদের যুদ্ধ হল আত্মিক। ঈশ্বরের ইচ্ছা হল খ্রিস্টেতে বিশ্বাসীগণ স্বর্গীয় স্থানে যেন আত্মিক পৃথিবীতে সাক্ষ্যস্বরূপ হয়। সাধু পৌলের মতানুযায়ী বিশ্বাসী আত্মিক পৃথিবীতে অবস্থিত অন্ধকারের সমস্ত মন্দ শক্তির উপর বিজয় লাভ করতে পারে। এই পত্রটি প্রথম দিকের পদগুলি থেকে ঈশ্বরের সার্বভৌমত্বের বিষয়ে সাধু পৌল কি বলেছেন তা দেখুন। প্রথম ছয়টি পদ ঈশ্বরের সার্বভৌমত্বের সঙ্গে সম্পর্কযুক্ত। পৃথিবী সৃষ্টির পূর্বে ঈশ্বর যে আমাদের মনোনীত করেছিলেন এই বিষয়ে এখানে কিছু কঠিন উক্তি করা হয়েছে। এই শিক্ষার ক্ষেত্রে সাধু পৌল কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছিলেন তা লক্ষ্য করুন। প্রকৃতপক্ষে এখানে তিনি বলতে চেয়েছেন যে সময় শুরুর পূর্বেই মণ্ডলী গঠনের পরিকল্পনা ঈশ্বর করেছিলেন। মণ্ডলী রূপে আহুত ব্যক্তিদের উচিত সেই মতো জীবনযাপন করা যেমন খ্রিস্ট জীবনযাপন করেছিলেন। এই আহুত ব্যক্তিদের পবিত্র জীবনযাপন করা উচিত যেন তারা এই পৃথিবীতে সাক্ষ্যস্বরূপ হয়। সাধু পৌল এই পরিপ্রেক্ষিতেই ইহা বলেছেন যে আমি এবং আপনি এই সমস্ত কিছু করার জন্যেই এই পৃথিবী সৃষ্টির পূর্বে মনোনীত হয়েছি। এরপর লক্ষ্য করুন, প্রথম অধ্যায়ে সাধু পৌল পরিত্রাণের প্রক্রিয়ার বিষয়ে কি বলেছেন। এই বিষয়ে তিনি বলেছেন, এইভাবেই তোমরা রক্ষা পেয়েছ। সুসমাচার যখন প্রচারিত হয়েছিল তখন সত্যের বাক্য তোমরা শুনেছ, তোমরা সুসমাচার বিশ্বাস করেছিলে। যখনই তোমরা সুসমাচার বিশ্বাস করেছিলে তোমরা পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়েছিলে। পবিত্র আত্মা হলেন সেই নিশ্চয়তা যা দেখায় যে ঈশ্বরের ইচ্ছা হল তাঁর অধিকারের বিষয় বা বিশ্বাসীকে সম্পূর্ণ অধিকার করা, আর এই সমস্ত কিছুই তাঁর মহিমার প্রশংসার জন্যই সম্পন্ন হবে। এক অধ্যায় তেরো চোদ্দ পদে আমরা পরিত্রাণের প্রক্রিয়ার বিষয়ে একটা সুন্দর চিত্র দেখতে পাই। লেখা আছে, খ্রিস্টে থাকিয়া তোমরাও সত্যের বাক্য তোমাদের পরিত্রাণের সুসমাচার শুনিয়া এবং তাহাতে বিশ্বাসও করিয়া সেই অঙ্গীকৃত পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হইয়াছ।
সেই আত্মা ঈশ্বরের নিজস্বের মুক্তির নিমিত্ত, তাহার প্রতাপের প্রশংসার নিমিত্ত আমাদের দায়াধিকারের বায়না। এই পত্রে আমরা সাধু পৌলের দুইটি চমৎকার প্রার্থনা বিষয় দেখতে পাই। কলসীয়, ফিলিপীয় এবং থিসলনিকীয়দের প্রতি পত্রেও আমরা তার প্রার্থনা বিষয় দেখব। যাই হোক, ইফিষীয় প্রথম অধ্যায় এবং তিনের অধ্যায়ে আমরা সাধু পৌলের প্রার্থনা দুইটির বিষয় দেখি। সাধু পৌলের প্রার্থনার ক্ষেত্রে প্রার্থনা বিষয়ের একটা তালিকা আমরা দেখতে পাই। সাধু পৌল অন্য মানুষদের জন্য প্রার্থনা করতেন। সাধু পৌলের পত্রগুলিতে প্রায়শই দেখা যায় তিনি বলছেন, আমি তোমার জন্য প্রার্থনা করি। এই পত্রগুলিতে তিনি শুধুমাত্র কয়েকজনের নামই উল্লেখ করতে পেরেছিলেন। এখন আপনি কি মনে করেন, সাধু পৌল প্রত্যেক দিন কতজনের জন্য প্রার্থনা করতেন? আপনি প্রত্যেক দিন কতজনের জন্য প্রার্থনা করেন? ইহাই আমাদের বুঝতে সাহায্য করে কেন বিভিন্ন বিখ্যাত ব্যক্তিরা ঘন্টার পর ঘন্টা প্রার্থনা করেন। তারা অন্যের জন্যই প্রার্থনায় ঘন্টার পর ঘন্টা সময় দেন। সাধু পৌলের প্রার্থনার তালিকায় নাম তোলার জন্য যোগ্যতার বিষয় লক্ষ্য করুন। আমাদের প্রার্থনার তালিকায় সম্ভবত এমন ব্যক্তিদের নাম থাকে যারা মদ্যপ, অসুস্থ বা অন্যান্য সমস্যাগ্রস্ত। সাধু পৌলের তালিকা কিন্তু আমাদের মতো নয়। তার প্রার্থনার তালিকায় নাম তোলার যোগ্যতার বিষয়ে তিনি বলেছেন, প্রভু যিশুতে যে বিশ্বাস এবং সমস্ত পবিত্র লোকের প্রতি যে প্রেম তোমাদের মধ্যে আছে, তাহার কথা শুনিয়া আমিও তোমাদের নিমিত্ত ধন্যবাদ করিতে ক্ষান্ত হই না। আমার প্রার্থনাকালে তোমাদের নাম উল্লেখপূর্বক তাহা করি। সাধু পৌল যখনই শুনতেন যে কোনো ব্যক্তি বিশ্বাস করেছে এবং তার বিশ্বাসে প্রমাণ দিয়েছে, যখন কেউ প্রকৃতই দেখিয়েছেন যে তিনি এই পৃথিবীতে যীশু খ্রিস্টের কাজের সঙ্গে যুক্ত, তিনি বলেছেন, আমি যেদিন থেকে এই বিষয় শুনেছি তোমাদের জন্য সেই দিন থেকে অবিরত প্রার্থনা করে চলেছি। সাধু পৌলের প্রার্থনার তালিকার সঙ্গে আমাদের প্রার্থনার তালিকার তুলনা করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা পরাজিতদের জন্য প্রার্থনা করি, কিন্তু তিনি বিজয়ীদের জন্য প্রার্থনা করেন। তিনি যীশু খ্রিস্টের জন্য যারা বিজয় লাভ করতে চলেছেন তাদের জন্য প্রার্থনা করেন, আর আমরা আত্মিকভাবে হেরে যাওয়া মানুষদের জন্য প্রার্থনা করি। সাধু পৌলের প্রার্থনার ক্ষেত্রে লক্ষ্য করুন কিভাবে তিনি তার প্রার্থনার তালিকায় থাকা মানুষদের জন্য প্রার্থনা করতেন। তিনি কি বলতেন? বেশিরভাগ সময় আমরা অসুস্থদের আরোগ্যতার জন্য বা সমস্যাগ্রস্তদের সমস্যা সমাধানের জন্য প্রার্থনা করি, কিন্তু সাধু পৌল এইভাবে প্রার্থনা করতেন না। তিনি প্রার্থনা করেছেন যেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর প্রতাপের পিতা আপনার তত্ত্বজ্ঞানে জ্ঞানের ও প্রত্যাদেশের আত্মা তোমাদিগকে দেন। সাধু পৌল চাইতেন যেন তিনি যাদের জন্য প্রার্থনা করছেন তারা এই বিষয়গুলি ঈশ্বরের কাছ থেকে লাভ করেন, যেন ঈশ্বরের জ্ঞানে তাদের জ্ঞানচক্ষু উন্মীলিত হয়। এই রকম প্রার্থনাই প্রত্যেক শিক্ষকের হৃদয়ে থাকা উচিত। যদি আপনি একজন শিক্ষক হন তাহলে সম্ভবত আপনি জানবেন যে কখন আপনি আপনার ছাত্রকে ঠিকমতো বুঝাতে পেরেছেন আর কখন পারেননি। সাধু পৌল এই বিষয়টাকে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন যখন তিনি প্রার্থনায় বলেছেন, যাহাতে তোমাদের হৃদয়ের চক্ষু আলোকময় হয়। মাঝে মাঝে যখন বাধার দরুন আপনি মানুষের চোখের দিকে তাকাতে পারেন না, তখন আপনি নিশ্চিতভাবে জানবেন যে তারা বিশেষ কিছু বুঝতে পারেনি। এমনকি সাধু পৌল তার ক্ষীণ দৃষ্টিশক্তি দিয়েও বুঝতে পারতেন যে ইফিসীয়রা বুঝতে পারছে কিনা।
সাধু পৌলের আবেদন ছিল যেন ইফিসীয়রা আত্মিক বিষয়গুলি বুঝতে পারে। তিনি প্রার্থনায় বলেছেন যেন তোমরা জানিতে পাও তাহার আহ্বানের প্রত্যাশা কি, পবিত্রগণের মধ্যে তাহার দায়াধিকারের প্রতাপধন কি, এবং বিশ্বাসকারী যে আমরা, আমাদের প্রতি তাহার পরাক্রমের অনুপম মহত্ব কি। ইফিসীয়দের জন্য ইহাই হল সাধু পৌলের প্রার্থনা। যদি আপনি সাধু পৌলের প্রার্থনা বিষয়ে ধ্যান করেন, আপনি প্রকৃতই আশীর্বাদ লাভ করবেন। ইফিষীয় প্রথম তিনটি অধ্যায় লক্ষ্য করুন সাধু পৌল তাদেরকে কি মনে রাখতে বলেছেন। প্রথম তিনটি অধ্যায়ের মূল শব্দটি হল মনে রাখো। তিনি ইফিসীয়দের উদ্দেশ্যে লিখেছেন, মনে রেখো তোমরা এক সময় আত্মিকভাবে মৃত ছিলে। সাধু পৌল ও যীশু খ্রিস্টের মত অনুযায়ী জীবনের কিছু চিহ্ন যেমন হৃৎস্পন্দন থাকাকেই জীবন বলে না, কিন্তু জীবন হল এর থেকেও বেশি কিছু। যীশু খ্রিস্টের কাছে একদিন একটা লোক এসে বলেছিল, আমার পিতাকে কবর দিয়ে এসে আমি আপনাকে অনুসরণ করব। আমার পরিবার এবং পিতার প্রতি আমার একটা দায়িত্ব আছে। এখন তিনি মারা যাওয়ার পর আমি আপনাকে অনুসরণ করব। যীশু খ্রিস্ট সে লোকটিকে খুবই কঠিন উত্তর দিয়ে বলেছিলেন, তোমার পিতা ইতিমধ্যেই মারা গেছেন, অন্যান্য মৃতেরাই তাকে কবর দিক, তুমি আমাকে অনুসরণ করো। যীশু খ্রিস্টের এই কথাটি প্রকৃতই কঠিন একটি কথা। সাধু পৌলের মত অনুযায়ী তিনি ইফিসে আসার পূর্বে ইফিসীয়রা আত্মিকভাবে মৃত ছিল। তিনি লিখেছেন, আর যখন তোমরা আপন আপন অপরাধে ও পাপে মৃত ছিলে, তখন তিনি তোমাদিগকেও জীবিত করিলেন। সেই সকলেতে তোমরা পূর্বে চলিতে, এই জগতের যুগ অনুসারে, আকাশের কর্তৃত্বাধিপতির অনুসারে, যে আত্মা এখন অবাধ্যতার সন্তানগণের মধ্যে কার্য করিতেছে, সেই আত্মার অধিপতির অনুসারে চলিতে। সেই লোকেদের মধ্যে আমরাও সকলে পূর্বে আপন আপন মাংসের অভিলাষ অনুসারে আচরণ করিতাম, মাংসের ও মনের বিবিধ ইচ্ছা পূর্ণ করিতাম এবং অন্য সকলের ন্যায় স্বভাবত ক্রোধের সন্তান ছিলাম। কিন্তু ঈশ্বর দয়াধনে ধনবান বলিয়া আপনার যে মহাপ্রেমে আমাদিগকে প্রেম করিলেন, তৎপ্রযুক্ত আমাদিগকে এমনকি অপরাধে মৃত আমাদিগকে খ্রিস্টের সহিত জীবিত করিলেন। সাধু পৌল এখানে আকাশের কর্তৃত্বাধিপতি বলতে শয়তানকেই বুঝিয়েছেন। এই বিষয়টি তিনি মনে রাখতে বলেছেন। তিনি বলেছেন, যীশু খ্রিস্ট যখন তোমাদের জীবনে এসেছিলেন তখন প্রথমবার তোমরা জীবিত হয়েছিলে। তোমরা অনুগ্রহের দ্বারা বিশ্বাসের মধ্যে দিয়ে পরিত্রাণ পেয়েছ, আর এই বিশ্বাস তোমাদের নিজের কাজের ফলে নয়, কিন্তু ঈশ্বরের উপহার রূপেই পেয়েছ। যদিও তোমরা দূরে ছিলে, কিন্তু তোমাদের কাছে আনা হয়েছে। তোমাদেরকে স্বর্গীয় স্থানে আনা হয়েছে, যেখানে ঈশ্বর তোমাদের শান্তি দিয়েছেন। সাধু পৌলের মত অনুযায়ী যীশু খ্রিস্ট তাঁর ক্রুশের উপরে শান্তি স্থাপন করেছিলেন। খ্রিস্ট শান্তি প্রচার করেছিলেন এবং তিনি আমাদের শান্তি। সাধু পৌল ইফিষীয় পত্রের প্রথম তিনটি অধ্যায়ে ইহাই বলেছেন। তিনি বলেছেন, মনে রেখো খ্রিস্টের কাছে আসার পূর্বে কি রকম ছিলে এবং খ্রিস্ট যখন তোমার জীবনে এলেন তা কি অর্থ প্রকাশ করে। তিন অধ্যায়ের মূল শব্দটি হল প্রকাশিত হওয়া। এই তিন অধ্যায়ই সাধু পৌল মণ্ডলীর বিষয়ে তার কাছে যে মহান সত্য প্রকাশিত হয়েছিল সেই বিষয়ে বলেছেন। তিনি বলেছেন যে মণ্ডলীর সম্বন্ধে তার কাছে যে সত্য প্রকাশিত হয়েছে তা তার কাছে প্রকাশিত মহত্তম সত্যগুলির অন্যতম।
তিনি একজন ফরিসি ছিলেন ও খ্রিস্টকে ঘৃণা করতেন। তিনি স্বপ্নেও ভাবেননি যে ঈশ্বর কোনোদিন যিহুদি ও অজিহুদিদের একত্রিত করবেন ও যীশু খ্রিস্টের মণ্ডলী গড়ে তুলবেন। সাধু পৌল বলেছেন যে মণ্ডলী হল ঈশ্বরের একটা মহান রহস্যপূর্ণ বিষয়। ইফিষীয় তিন অধ্যায়ে ইহাই হল মূল বিষয়। এখন আপনি প্রার্থনাপূর্বক পবিত্র আত্মার কাছে যাচনা করুন যেন আপনার কাছে আত্মিক সত্য প্রকাশিত হয়। সাধু পৌলের এই পত্রটিতে বর্ণিত স্বর্গীয় স্থানে খ্রিস্টেতে সমস্ত আত্মিক আশীর্বাদ উপলব্ধি করার জন্য প্রার্থনাপূর্বক ঈশ্বরের কাছে যাচনা করুন। তারপর নিজেকে প্রশ্ন করুন, আমি কি বিশ্বাসের মধ্যে দিয়ে ঈশ্বরের অনুগ্রহ স্বীকার করেছি? আমি কি আমাকে দত্ত সমস্ত আত্মিক আশীর্বাদ অধিকার করেছি? চিন্তা করুন, খ্রিস্টেতে পরিত্রাণ পাওয়ার পূর্বে আপনি কোথায় এবং কিরকম ছিলেন এবং আপনার পরিত্রাণের উদ্দেশ্য কি? তারপর তিন অধ্যায় প্রশ্ন করুন এবং পবিত্র আত্মাকে প্রশ্ন করুন যেন তিনি আপনাকে দেখান এই পাপে পূর্ণ জগতে থেকেও ঈশ্বরের অনুগ্রহে আপনি কিভাবে স্বর্গীয় স্থানে যীশু খ্রিস্টের মণ্ডলীর অংশ হতে পারেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।